আজকে আপনাদের সামনে আমি অন্ধকার, চতুর্দিকে শুধু অন্ধকার, আমি আসলাম।
কাকা হাটে যাই গাবি দিয়া ভাত খাই গায়ের নাম
আমি হাবিবা হাবিবার ছোট সংসার থেকে আপনাদেরকে সবাইকে আসসালামু আলাইকুম।
আলপাত ডালপাত এক হাত এটা এটা চলো আবার এটা পিছন পিছন দরকার মাছ পাক ফেলালো মাছ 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 লড়ে চলে কাকা সাথে চলো কাকা হাটে যাই গাবি দিয়া ভাত খাই গায়ের নাম বোমরা তোমরা
অবশ্যই আমার সালাম নেবেন। অবশ্যই হাবিবার এই সংসারে আপনারা যুক্ত হবেন।
এক উঠছে। পিছন পিছন দরকার মাছ পাক ফেলালে মাছ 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 লড়ে চলে কাকা সাথে চলো কাকা হাটে যাই গাবি দিয়া ভাত খাই গায়ের নাম বোমরা আলপাত ডালপাত এক হাত।
কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি। কালকে আমি নানি বাড়িতে যাচ্ছি, এত পরিমাণ বৃষ্টি বাইরে বেরিয়ে হতে পারতেছি না।
পিছন পিছন দরকার মাছ পাক ফেলাইলে মাছ মাছ লড়ে চলে কাকা
আমিও আসি না, এরকমভাবে বৃষ্টিও শুরু হয় না। আমি কখনোই ভাবিনি যে আমি আসার পর পর এত বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে যে বাইরেই বের হতে পারবো না।
গাবি দিয়া ভাত খাই।
আজকে অন্ধকার, আপনারা কিছু মনে নিয়ে নেবেন মনে নেবেন না। আসলে হঠাৎ করে বাল্ব কি যেন হয়ে গেল, তারপরে থেকে আর জ্বলতেইছে না। আমার আমার তো
আবার লাও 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 আচ্ছা
আমার মা তো মানে সেই ইয়ে করতেছে করছে যে অন্ধকারের মধ্যে কীভাবে থাকবো।
লাইসেন্স বিছন
তারপর আমার মামাকে ফোন দিলাম, বলতেছে যে আমার আসতে সময় লাগবে, আমি এসে ঠিক করে দিয়ে যাব।
কি
এই হাবিবার সংসার থেকে আপনাদেরকে সালাম জানাই, অবশ্যই অবশ্যই আমার সালাম নেবেন।
আউ কই
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হলো।
লাইসেন্স বিছন লাইসেন্স বিছন লাও লাইসেন্স বিছন লাইসেন্স বিছন আবার লাইসেন্স বিছন কান ঝিম ঝিম লাও কান ধরো আমার কান ধরো কান ধরো ঝিম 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 হাত ধরো হাত ধরো
নানি বাড়িতে আজকে কি না আনন্দ করব, সে আনন্দর তো কোনো ইয়ে নেই। এত বৃষ্টি, বাইরেও বের হতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না, বৃষ্টি ছাড়তেইছে না।
দাঁড়া
কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। কিন্তু আমাদের এই বগুড়া জেলায় তো প্রচুর বৃষ্টি।
ঝিম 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 আয়সার মা
এমডি আশিক ভাইয়া লেখছে কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাইয়া?
ঝিম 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 আবার চলো ধরে আয়সার মা আতাসালা আয়সা কান্দে বাসাল কে রে আয়সা চলো বাতাস কে রে আয়সা কান্দিস দামান দিব কৃষ্ণা কেন
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। এমডি আশিক ভাইয়া লেখছে আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, আপনাকে দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
আই নিন্দ বাই নিন্দ ঘরের গা কান কাটা শিয়ালালো চোখ মুজা থাক বিড়ি বিড়িস এখন হলো একটা ব্যাগুন ব্যাগুনত নাই বিসি হলো একটা তুলসী তুলসীত নাই আর হলো একটা হার হারত নাই অকেট হলো একটা পকেট পকেট নাই টাকা চললাম ঢাকা হাতত নাই বাড়ি চলে এলাম বাড়ি বাড়িত নাই ভাত
অবশ্যই ভাইয়া আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই। অবশ্যই অবশ্যই আমার হাবিবা ছোট সংসারকে অবশ্যই আপনাদের আমন্ত্রণ জানানো হলো। আমার বাসা, এমডি আশিক ভাই লেখছে আমার বাসা কোথায় আপু? আমার বাসা বগুড়াতে ভাইয়া। আজমল ভাইয়া লেখছে আপু লাইট জ্বালাননি কেন? ভাইয়া লাইট জ্বালানি ছিল, হঠাৎ করে বাল্ব কি যেন হয়ে গেল, এখন ফিউজ হলো না কি হলো ভাইয়া, আমরাও তো মেয়ে মানুষ বুঝতেও পারতেছি না। আমিও মেয়ে মানুষ, আমার মাও, আমি আর আমার মা আছি, তে বুঝতে পারতেছি না কি হলো বাল্বের।
কচুর ঘাট গেল গাও বাগান পোড়া খাও ডাক্তারখানা যাও।
পরে হঠাৎ করে আমি মামাকে বললাম যে মামা এরকম ঘরে বাল্ব কি যেন হয়ে গেল। বলতেছে যে মামা আমার যেতে একটু সময় লাগবে, তোমরা সব এইভাবে বসে থাকো।
দেখো
তো আমরা এই মোমবাতি নিয়ে আর কি বসে আছি,
কুয়ার পারে কচুরায়া কচু তুললাম ডালা ডাল টেঙা কচু দিলাম গলা দেউদল তিতিল তলা পিতলের বেটি একা বেকা ঘাগের বেটির থোকনা বেকা তোমার তোমার মদের ব্যাগ আদায় কর্ম পাড়ার বেটির পাড়ার বেটির নোংরা খোপা উঠা ঝাড়া খোপা বাপ আমার লক্ষ্মী চা বিয়া দিছে দক্ষিণ পাড়া।
আর তো বৃষ্টি হলে তো আর কথাই নেই। আপনারা কিছু নেবেন না, আমি অন্ধকারে লাইভ করতেছি, এই জন্য আমি আপনাদের কাছে অসংখ্য অসংখ্য আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখতেছি। আসলে ভাইয়া বুঝতেই তো পারতেছেন, ছেলে মানুষ না থাকলে যা হয়।
আমার যাই ইন্দু কুবান হ্যাঁ চলবি নাকি দেখ বাকি দে
কি বলবো ভাইয়া, আমি কি করব আমি বুঝতেই তো পারতেছি না। বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, আসার পর থেকে আমি মানে সেই একবার ইয়ে হয়ে গেছি যে এত বৃষ্টি কেন।
বাপ আমার লক্ষ্মী তারা বিয়া দিছে দক্ষিণ দক্ষিণ পাড়ার অনন্তা বেটি খায়া হলো বেতার বলি।
না ভাইয়া আমার আইফোন কেন হতে যাবে, আমি অতি সাধারণ ঘরে মেয়ে, আমার আইফোন কেন, আমরা আইফোন কিনতে পারবো সেই সামর্থ্য আমাদের নেই, এমনি সাধারণ একটা মোবাইল আর কি। তাস তাসনা লেখছে গাড়ি চললে কি তোমার বমি হয়? না আমার বমি টমি হয় না, গাড়ি ঘোড়া সবাই যেতে পারে, অনেকে যেতে পারে অনেকে যেতে পারে না। একজন লেখছে তোমার পিছনে কে? আমার পিছনে কেউ নেই ভাইয়া, কেউ নেই, কেউ নেই, আমি একা। এই যে আমি আমার মায়ের ছোট্ট একটা মোবাইল নিয়ে আর কি হচ্ছে লাইট জ্বালাইছি, সেই হচ্ছে লাইট দিয়ে আপনাদের সাথে লাইভ করতেছি। অনলি প্রামা প্রাইম প্রাইম মানা কি যেন লেখছে কক্সবাজার যান আপেন। আমি কক্সবাজার কখনো চোখেই দেখিনি, আমরা কই থেকে যাব, আমাদের সেই সামর্থ্য নেই। কক্সবাজার যাইতে গেলেও আমাদের অনেক টাকার দরকার, আমাদের সেই সামর্থ্য নেই যে আমরা কক্সবাজার যাব।
ডেলেনু লেখছে আপু কক্সবাজার, না আমি কক্সবাজার কই থেকে যাব ভাইয়া, আমাদের সেই সামর্থ্য নেই, আমরা দিন আনি দিন খাই, আমরা আমাদের সেই সামর্থ্য নেই যে আমরা কক্সবাজার যাব। ইনশাল্লাহ আশা অবশ্যই আছে, সবার জীবনে আশা থাকে, আল্লাহ যদি কখনো তৌফিক দেয় অবশ্যই অবশ্যই কক্সবাজার যাব। অনলি প্রাইমা লেখছে যে আইফোন, আইফোন পাবা না, মানে বুঝতে পারলাম না আপনি এটা কি বললেন। আইফোন আমি কই পাবো, আইফোন পাবো? শাকিল আর লেখছে গিফটস। আপনারা যেভাবে বলছেন এটাই, এটাতেই অসংখ্য ধন্যবাদ। আইফোনের নাম নিচে এটাতে অসংখ্য ধন্যবাদ। অনলি প্রাইমার লেখছে কক্সবাজার, কক্সবাজার গেলে পাবেন না এখন। আপনারা যখন বলতেছেন যে কক্সবাজার গেলে আইফোন পাওয়া যাবে, অবশ্যই একদিন যখন আল্লাহ তৌফিক দিবে অবশ্যই যদি যাই, আইফোন যদি আমার ভাগ্যে রাখে আল্লাহ তাআলা, অবশ্যই পাবো। অবশ্যই অবশ্যই কিন্তু হাবিবার সংসারে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, গঠনমূলক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আপনাদের কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে বলেন, কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি।